Hello দোস্ত, Mythology Challenger ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 2023 সালের মহালয়ার তারিখ, দিন ও সময়। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। 2023 সালের মহালয়ার তারিখ, দিন ও সময়। 2023 সালের মহালয়ার তারিখটি হল 14ই অক্টোবর। 2023 সালের মহালয়ার দিনটি হল শনিবার। এটাই হলো 2023 সালের মহালয়ার তারিখ, দিন ও সময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching.